মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে ওরা তৃণমূল কংগ্রেসকে চূর্ণ চূর্ণ করে শেষ করে দেবো। যে পাপ মমতা বন্দ্যোপাধ্যায় করেছে হিন্দুদের উপর হাত দিয়ে, যে পাপ হিন্দু মন্দির ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, 100টা জগন্নাথ মন্দির তৈরি করলেও সেই পাপের স্খলন হবে না। সেই পাপ ওনাকে ভোগ করে তবে যেতে। এই হলে টাকা, মদ খেয়ে মরে গেলে টাকা, টাকা টাকা, টাকা তো ওনার চলে। ওনার পরিবার টাকা ছাড়া কিছু বোঝে না। টাকা পেলে পিসিকেও বিক্রি করে দেবে, কোনো অসুবিধা নেই, উপযুক্ত পরিমাণ যদি টাকা দেওয়া আছে, ওনার পরিবার বোঝে।
মোদীকে বললেন যে অমিত শাহ সবকিছু নিয়ে রেখেছে, তার হাত থেকে ক্ষমতা সরাতে।
আগে আপনি মুখ্যমন্ত্রীকে বলুন ওনার দুধেল গাইদেরকে কন্ট্রোল করতে। মাননীয় মোদিজি জানেন কি করতে হয়, সেই জন্য এত বড় দেশ চালাচ্ছেন, এতগুলো রাজ্যে আমরা ক্ষমতায় আছি, আগামী দিনে পশ্চিমবঙ্গ দখল করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে ওরা তৃণমূল কংগ্রেসকে চূর্ণ চূর্ণ করে শেষ করে দেবো। যে পাপ মমতা বন্দ্যোপাধ্যায় করেছে হিন্দুদের উপর হাত দিয়ে, যে পাপ হিন্দু মন্দির ভেঙে মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, 100টা জগন্নাথ মন্দির তৈরি করলেও সেই পাপের স্খলন হবে না। সেই পাপ ওনাকে ভোগ করে তবে যেতে।
10 লাখ এড ঘোষণা করেছেন যারা আহত হয়েছেন, মানে নিহত হয়েছেন তাদের পরিবারের জন্য, আর বাকিদের বাংলার বাড়ি করে দেওয়া হবে, যাদের দোকান ভাঙা গিয়েছে সিএস গিয়ে দেখে আসবেন, সে সমস্ত বিষয়ে তিনি এড ঘোষণা করেছেন।
মুখ্যমন্ত্রী কেন যাচ্ছেন না? আর সব থেকে বড় কথা, 10 লাখ টাকাটা নিয়ে সেই পরিবার তো উত্তর দিয়েছে, মানুষগুলোকে ফিরে পাবো কি? সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গের এত কোটি হিন্দুর কনফিডেন্স ফিরে পাবো? টাকা, ইজ্জত গেলে টাকা, এই হলে টাকা, মদ খেয়ে মরে গেলে টাকা, টাকা টাকা, টাকা তো ওনার চলে। ওনার পরিবার টাকা ছাড়া কিছু বোঝে না। সব পরিবার তো টাকা নিয়ে থাকে না, ওনার পরিবার টাকাই বোঝে শুধু। টাকা পেলে পিসিকেও বিক্রি করে দেবে, কোনো অসুবিধা নেই, উপযুক্ত পরিমাণ যদি টাকা দেওয়া আছে, ওনার পরিবার বোঝে।
এই যে 9 জনকে নিয়ে সিট গঠন হয়েছে, আপনাদের ভরসা রয়েছে নাকি এখনো এনআইএ চাইছে?
এরাই বলছে ভরসা নেই। গ্রামের সাধারণ মহিলা, খুব বেশি হয়তো পড়াশুনো করার সুযোগ পাননি, সে বুঝতে পেরে গেছে যে পুলিশের অবস্থা কি। ভাবুন তাহলে বাকি রাজ্যের যারা ওয়াকিবহাল মানুষ আছে তাদের কি অবস্থা? একজন গ্রামের সামান্য লেখাপড়াওয়ালা মহিলা, যারা দিন মজুরি করে খায়, কষ্টের সংসার, অন্য খবর টবর দেখার সুযোগ পায় না, তারা নিজেদের প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছেন যে আমরা পুলিশের উপর বিশ্বাস করতে পারছি না, বিএসএফ ক্যাম্প চাই। এই কাতর আবেদনটার গ্র্যাভিটিটা বুঝুন। আমি বাংলার রেস্ট অফ the বাংলার মানুষকে বলবো, কলকাতার বুদ্ধিজীবীদেরকে বলবো, কলকাতার যেসব কবি আছে যারা হাওয়াই চটিতে কবিতা লেখে সেই কবিদেরকে বলবো, সুবোধ, অবোধ, কুবোধ সমস্তদেরকে বলবো, এর গ্র্যাভিটিটা বুঝুন। একজন বাংলার নাগরিক বাংলার মুখ্যমন্ত্রীর আন্ডারে থেকে বলছে যে বিএসএফ এর ক্যাম্প চাই। It is the Total lack of confidence on the government and on the chief minister. Lack of confidence, সম্পূর্ণভাবে মানুষের বিশ্বাস হারিয়ে ফেলেছেন এই মুখ্যমন্ত্রী, আস্থা হারিয়ে ফেলেছেন মুখ্যমন্ত্রী। উনি জগন্নাথ মন্দিরে গিয়ে দুবাহু উদ্বেল করে জয় জগন্নাথ নাচলে পরেও ওনার কিছু হবে না।
সুকান্ত মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যেদিনকে জগন্নাথ মন্দির ওপেনিং হবে প্রতিটা ব্লকে এলইডি টিভি দেখিয়ে সেটার লাগিয়ে সরাসরি সম্প্রচার করা হবে।
মোদিজির মডেল নকল করার চেষ্টা করছে। মাঝে মাঝে কাকেরও শখ হয় পেখম লাগিয়ে ময়ূর হওয়ার, আমরা তো তাতে আপত্তি করতে পারি না গণতন্ত্রে, কিন্তু কাক যতই পেখম লাগাক ময়ূর কি হতে পারবে? ময়ূর তো হতে পারবে না, কাক কাকই থাকে।
ডিজিপি আশ্বস্ত করতে পারলেন না আপনাদেরকে?
আমরা কেন, ওনারাই বলছে তো we are not satisfied, ওনারাই মহিলারা বলছেন তো, কাঁদতে কাঁদতে বেরিয়ে এসছে। এবং আমাদের ডিজিপি অনেক বড় বড় কথা বললো, আমি সবার সাথে অনেকক্ষণ ধরে কথা বলবো, 10 মিনিটে কথা হয়ে গেল 8 জনের সাথে।
10 মিনিট কতক্ষণ হলো বৈঠক?
আমরা তো বৈঠকে ছিলাম, উনি বলেছিলেন সবার সাথে আমি ইন্ডিভিজুয়ালি কথা বলতে চাই। স্বাভাবিকভাবে আমরা সেই সুযোগও ডিজিকে দিয়েছিলাম, খেলুন নিজের কোর্টে খেলুন। ওনার মনে হয়েছিল আমরা বুঝি শিখিয়ে নিয়ে এসেছি। এদের সাথে কথা বলতে গিয়ে ডিজি বেশিক্ষণ কথা বলতে পারেননি।
10 জনের সঙ্গে কথা বলেছেন উনি আলাদাভাবে,
সেটা আমরা দেখতে পাইনি। আমরা আলাদা করে ওনাকে সুযোগ দিয়েছিলাম।
আপনাদের কি অন্য
উনি আমাদেরকে বলেছিলেন আপনাদের সামনে আমি কথা বলতে চাই না। আমরা বললাম ঠিক আছে তাই সই, আপনি তবু এদেরকে কনফিডেন্স। আমরা বাইরে বেরিয়ে অন্য ঘরে বসেছিলাম, সবাইকে সুযোগ দিয়েছি কথা বলার, ওনাকে সুযোগ দিয়েছি সবার সাথে কথা বলার। কথা বলে বেশিক্ষণ কথা বলতে পারেননি, উত্তর দিতে পারছেন না। এই অবস্থা পশ্চিমবঙ্গের ডিজির। মাননীয় মুখ্যমন্ত্রী নৈতিক অধিকার নেই তার পদে বসে থাকা। ধন্যবাদ, শুভরাত্রি।
আপনারা কন্ট্রোল রুম খুলেছেন, আর কমপ্লেন এসছে?
আর না।
Thank you, thank you.
এই তো আমার।